১৩ দিন আগে বদলে গেল ভারত শ্রীলঙ্কা সিরিজের সূচি। কবে শুরু হবে দুদেশের খেলা? জ়িম্বাবোয়ে সিরিজের পর শ্রীলঙ্কা সফরে যাওয়ার কথা ভারতীয় ক্রিকেট দলের। সেই দেশে তিনটি একদিনের ম্যাচ এবং তিনটি টি-20 ম্যাচের সিরিজ খেলবে ভারতীয় দল। সিরিজ শুরুর ১৩ দিন আগে বদলে গেল সূচি। নতুন সূচি সমাজ মাধ্যমে প্রকাশ করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই। শ্রীলঙ্কা সফর থেকে ভারতীয় দলের সঙ্গে যোগ দেবেন গৌতম গম্ভীর। সিরিজ শুরু হওয়ার কথা ২৬শে জুলাই থেকে। নতুন সূচি অনুযায়ী একদিন পর শুরু হবে ভারত শ্রীলঙ্কা সিরিজ। ২৭শে জুলাই প্রথম টি-20 ম্যাচে মুখোমুখি হবে দুই দল। দ্বিতীয় টি-20 ম্যাচ হবে পরের দিনই ২৮শে জুলাই। তৃতীয় ২০ ওভারের ম্যাচটি হবে ৩০শে জুলাই। প্রতিটি ম্যাচই হবে পেল্লে কেলে। ভারত শ্রীলঙ্কার টি-20 ম্যাচগুলি শুরু হবে ভারতীয় সময় সন্ধ্যা ৭টায়। দু দলের একদিনের সিরিজ শুরু হবে ২রা আগস্ট থেকে। একদিনের সিরিজের তিনটি ম্যাচই হবে কলম্বোয়। দ্বিতীয় একদিনের ম্যাচ হবে ৪ঠা আগস্ট। দ্বিপাক্ষিক সিরিজের শেষ ম্যাচ ৭ই আগস্ট। শ্রীলঙ্কা সফরেও বিশ্রাম নিতে পারেন বিরাট কোহলি এবং রোহিত শর্মা। বিসিসিআই সূত্রে খবর, শ্রীলঙ্কার বিরুদ্ধে ভারতের টি-20 দলকে নেতৃত্ব দিতে পারেন হার্দিক পান্ডিয়া। একদিনে ক্রিকেটে অধিনায়ক হতে পারেন লোকেশ রাহুল। আপনার কি মনে হয়, ভারতের তরুণ দল কি অনন্য কিছু পারফরমেন্স করে দেখাতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।